সকালবেলায় উঠে গান করছে দেখো, ব্রাশ হাতে নিয়ে। নাও গান করো। বাবা লজ্জা পেয়ে গেছে। নাও গানটা করো। করবে না? আ
টিয়া পাখিটা কি সুন্দর না, দেখো অচেনা ব্যক্তি সত্ত্বেও কি সুন্দর অন্যর কাঁধে কেমন বসে আছে।
আজকে আর একটা কেকের ডেকোরেশন নিয়ে চলে এসেছি। আজকে কেকের ডেকোরেশনটা দেখো পুরো একদম চকলেট, সাইডে আছে কিটক্যাট ভরপুর, আর দেখো উপরে চকো চিপস আছে, dark choco chips, white choco chips, আর জেমস আছে, আর এগুলো ছোট ছোট চকো বল। আর এইটা অ্যানিভার্সারি কেক, এখানে নামও লিখে দিয়েছি ফন্ডেন্ট দিয়ে। কেমন লাগছে আজকে কেকের ডেকোরেশনটা তোমরা জানিও। এক বছর হয়ে গেল, আগের বছরে টিয়া পাখি এসেছিল আমাদের বাড়িতে।
আমাদের যে টিয়া পাখিটা ছিল সেইটা তো উড়ে চলে গেছে, অনেক দিনই হলো।
পাখিটার প্রতি এতই যে মায়া পড়ে গিয়েছিল যে আর টিয়া পাখি নিতে চাইনি। পাখিটা যেতে খুব কষ্ট দিয়ে গেছিলো। এই পাখিটা হচ্ছে একটা আমার দাদার। দাদাটা আমাদের বাড়ি এখান দিয়ে যাচ্ছিল, জানে আমরা খুব টিয়া পাখি ভালোবাসি, সেই জন্য পাখিটা নিয়ে আমাদের বাড়িতে এসেছিল। পাখিটা আসতেই আমার মায়ের কাঁধে চাপিয়ে দিয়েছে, আর মা ফু দিচ্ছে, কি সুন্দর ঠোঁটে ঠোঁট মেলাচ্ছে, কি ভালোই লাগছিল দেখতে। আমার বোনকে দিচ্ছিল, কিন্তু আমার বোন ভয় পাচ্ছিল, বলছে যদি কামড়িয়ে দেয়, কিন্তু পাখিটা নাকি কামড়ায় না শুনলাম। পাখিটা আবার একটা মিষ্টি নাম আছে কোকো। আমরা ছিলাম না বলে সেই জন্য আমার বোন আবার ভিডিও কল করে দেখাচ্ছিল, দেখ পাখিটা কি সুন্দর মায়ের কাঁধে বসে আছে, আবার ঠোঁটে ঠোঁট মিলিয়ে আবার হামি খাচ্ছে। দেখে তো খুব ভালো লেগেছে, মনে হচ্ছিল আমি থাকলে পাশে বেশ ভালো হতো, কিন্তু কিছু করার নেই। আমার বোন বলছে নেক্সট বার যখন আসবি তখন ওদের বাড়ি চলে যাবি, তখন কোকোর সাথে দেখা হয়ে যাবে। কি করছিস ওখানে? হ্যাঁ, কি আছে ওখানে? তোর ওখানে কি গুপ্তধন রাখা আছে? খালি ওখানে মিনিটে মিনিটে চলে যাচ্ছিস আর এটা ওটা বার করছিস, আবার চিল চেঁচায়। কি আছে ওখানে? কি কি তোমার খাবার দাবার আছে আর সাজগোজ আছে, আর কি কি নেবে? কি নেবে? হ্যাঁ করে দেখছি। কি নেবে বলো? কোনটা নেবে? কি ওইটা? কি? কোনটা? কোনটা নিবি? কোনটা? ফোন নেবে তুমি? বাবা এর পুরনো ফোনটা নেবে, ভাঙা ফোনটা? হ্যাঁ, ও ফোনটা খারাপ, আলো জ্বলে না। তোমার এই বায়না, তুমি এখন থেকে ফোন দেখবে বলে বায়না করছো? ফোন তো চলে না, চার্জ নেই, নেই নেই, হবে না বেবি, বেবি হবে না।
ফোনের জন্য কাঁদছে, আবার মুখ চাপা দিয়ে কাঁদবে গো। উফ, দেখি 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 মুখটা। এ ছি, এ ফোনটা রেখে দাও। এ তাল মিচড়ি খাবি? তাল মিচড়ি খাবি? তাল মিচড়ি খাবি না? এই দেখ দেখাচ্ছি, এই দেখ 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 দেখ, পড়ে যাবি, দেখেছিস পড়ে যাচ্ছিলিস। এই দেখ, এটা খাবি? এটা খাবি? খাবে? ঠিক আছে। ফোনের বদলে তাল মিচড়ি দিয়ে ওকে ভুলে রাখা হচ্ছে। ও তাল মিচড়ি জল খাওয়ানো উচিত ওকে, ডাক্তার বলেছে, কিন্তু ও জলটা খায় না। তাল মিচড়ি গোটা গোটা চুষে চুষে খাবে লজেসের মতন। যখন ভোলাতে হয় এই তাল মিচড়ি দিয়ে ভোলাতে হয়। কি কি রেখে দাও, রেখে দাও। আরো দেবো? আরো খাবে? ও দাঁড়া, মুখে আছে? হুম, একটা হাতে নিল, আবার মুখে। ও আমার জন্য তুমি হাতে নিয়েছো, ভালো। আর না, আর না, আমি আর খাবো না। আর না, তুমি পরে খাবে, হ্যাঁ রেখে দাও, আমি খাবো না। এখানে রেখে দিলাম। বিস্কুট কৌটোটা তুলে রাখো, বিস্কুটের কৌটোটা তুলে রাখো। বেবি রাখবে না? বিস্কুটের কৌটোটা আগে রাখ। কার লজেস, কার লজেস? মামনি দিদি দেখতে পেলে কাঁদবে। মামনি দিদিকে দিয়ে দিবি এটা? এটা মামনি দিদিকে দিবি? ললিপপটা দিবি? দিবি ললিপপটা মামনি দিদিকে দিবি? ঠিক আছে, বলে দে মামনি দিদি, তুমি যখন যাবে দাদাইদের বাড়িতে তখন তোমাকে লজেসটা দিয়ে দেবো। দোল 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 দুলুনি, রাঙা মাথার চিরুনি, সিজির বর আসবে এক্ষুনি, নিয়ে যাবে তক্ষুনি। দাঁড়াও দাঁড়াও, কি বলো? খাটে এসো, শোবো।